আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল দুই হাজার বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় কারামতি সোলেমানী তাবিজের কিতাব জিন ও জাদু দুশমন দফের তদবির এক থেকে একশো চল্লিশ খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল দুই হাজার বছরের পূর্বে ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় কারামতি সোলেমানি তাবিজের কিতাব জিন ও জাদু দুশমন দফের তদবির এক থেকে একশো চল্লিশ খণ্ড একত্রে।
বন্ধুগণ, এটা হলো মিশরীয় কারামতি সোলেমানির কিতাব, বহু প্রাচীন একটি কিতাব।
বন্ধুগণ, এটা হলো মিশরীয় কারামতি সোলেমানির কিতাব, বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের মধ্যে সর্বমোট খণ্ড একশো চল্লিশ এবং পৃষ্ঠা পেয়ে যাবেন আপনি
এই কিতাবের মধ্যে সর্বমোট খণ্ড একশো চল্লিশ এবং পৃষ্ঠা পেয়ে যাবেন আপনি
বারোশো পঞ্চাশ পৃষ্ঠা, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ পৃষ্ঠা, ঠিক আছে?
এবং কিতাবের লাস্টের পৃষ্ঠায় আপনি পেয়ে যাচ্ছেন শত্রুর মুখ বন্ধ করে নিজের দিকে ফিরে আনার তদবির, শত্রুর মন ফিরিয়ে আনার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবং কিতাবের লাস্টের পৃষ্ঠায় আপনি পেয়ে যাচ্ছেন শত্রুর মুখ বন্ধ করে ফিরে আনার তদবির, শত্রুর মন ফিরিয়ে আনার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর আপোষ করার তদবির, বিজয় লাভ করার তদবির, শত্রু থেকে অদৃশ্য হওয়ার তদবির।
শত্রুর আপোষ করার তদবির, বিজয় লাভ করার তদবির, শত্রু থেকে অদৃশ্য হওয়ার তদবির।
তো বন্ধুগণ, ঠিক আছে, এই কিতাবটি অনেক পাওয়ারফুল একটি কিতাব, অনেক পাওয়ারফুল বই, কবিরাজি জগতের শ্রেষ্ঠ বই বলা হয়, ঠিক আছে?
তো বন্ধুগণ, ঠিক আছে, এই কিতাবটি অনেক পাওয়ারফুল একটি কিতাব, অনেক পাওয়ারফুল বই, কবিরাজি জগতের শ্রেষ্ঠ বই বলা হয়, ঠিক আছে?
শত্রুকে আপনি বশীকরণ করতে পারবেন, সেই কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে আপনি বশীকরণ করতে পারবেন, সেই কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
অবৈধ সম্পর্ক নষ্ট করার আমল এবং তদবির, মহাব্বতের তদবির, ঠিক আছে, মাসুককে ফিরিয়ে আনার তদবির, মানুষের মহাব্বতের তদবির, ঠিক আছে।
অবৈধ সম্পর্ক নষ্ট করার আমল এবং তদবির, মহাব্বতের তদবির, ঠিক আছে, মাসুককে ফিরিয়ে আনার তদবির, মানুষের মহাব্বতের তদবির, ঠিক আছে?
এরপরে বন্ধুগণ, আপনি ভালোবাসার পান পড়ার কাজও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, আপনি ভালোবাসার পান পড়ার কাজও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তাবিজ লেখার কালি, জাফরান কালির ব্যাপারেও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তাবিজ লেখার কালি, জাফরান কালির ব্যাপারেও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো বহু প্রাচীন একটি কিতাব, ঠিক আছে।
তো বহু প্রাচীন একটি কিতাব, ঠিক আছে?
আমি সম্পূর্ণ কিতাব দেখাইতে পারবো না, আমি যে দেখাচ্ছি, কারণ সম্পূর্ণ কিতাব দেখাইতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
আমি সম্পূর্ণ কিতাব দেখাইতে পারবো না, আমি যে দেখাচ্ছি, কারণ সম্পূর্ণ কিতাব দেখাইতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
তো বন্ধুগণ, এই কিতাব নিয়ে সকলেই কাজ করতে পারবেন, ছেলেরাও নিতে পারবেন, মেয়েরাও নিতে পারবেন, কারণ আমরা গোপন অনুমতিপত্র দিয়ে দেব, ঠিক আছে।
তো বন্ধুগণ, এই কিতাব নিয়ে সকলেই কাজ করতে পারবেন, ছেলেরাও নিতে পারবেন, মেয়েরাও নিতে পারবেন, কারণ আমরা গোপন অনুমতিপত্র দিয়ে দেবো, ঠিক আছে?
বিছানায় প্রসাব বন্ধ করার তদবির পেয়ে যাচ্ছেন, জাদু নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন, আমল করার কিছু নিদর্শন পেয়ে যাচ্ছেন, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা হওয়ার তদবির।
বিছানায় পোশাক বন্ধ করার তদবির পেয়ে যাচ্ছেন, জাদু নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন, আমল করার কিছু নিদর্শন পেয়ে যাচ্ছেন, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা হওয়ার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন ভালোবাসার কার্যকারী অন্য একটি তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তদবির, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন ভালোবাসার কার্যকরী অন্য একটি তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তদবির, ঠিক আছে? আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনাকে প্রথমে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং কিতাব হাতে পেয়ে আপনি সমস্ত টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার জন্য আপনাকে প্রথমে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর কিতাব হাতে পেয়ে আপনি সমস্ত টাকা পরিশোধ করবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ভালো থাকেন সকলে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।